টেহা পয়সা নাই, ওরকম চলার মতো ইও নাই, কি করে খাওন যা কিছু দিস করে পাইতাছি না। একটা বুদ্ধি কথা চলো না বই দিবিও না, দেখি কি করুন যা। বুদ্ধি তো একটা বাধা আইছি, দেখা যাক কি করুন যা। বন্ধ যাই দেখি কি করুন যা। বন্ধ যাইলে বুঝুন যাবো। একটা ছাগল টুকু যদি পাই তা তো চলবো। যাই বন্ধ মি যাই দিকে
কি সুজন কা হবে কই মেলা দিছে?
যাবার নইছিলাম একটু বন্ধ দরকার আছে, যাই দিই একটু বেড়াই টেড়াই, মেলা দিন ধরে তো যাই না এখনো মিহি।
আচ্ছা যাও।
আচ্ছা যাই বন্ধ যাই দেখি ভূগোলের কাছাকাছি তাই বুঝছি, একটা মানুষ দেখা যাইতেছে না, আবার কোন সময় করবো আরেক গ্যাঞ্জাম বাজবো। বেলটা আবার সূক্ষ্ম আছে দেখা যাইতেছে, এটা এক নাম্বার সুযোগ। যাই যাই দিই পরে পরে। তুই যদি আমার আই হিনা দা ধর্মালি গাবো খেটা
ফির বি আইনা জি চিৎকার মারছুন না কাল বসে কি ডাকে ডাকে আইতাছে।
ওরে মিয়া কে কাল বসে কিছু রেখাইতাছে, আমি ওই বেড়া বাগাত আছি, মনুষ্যকে একটা গান টান মারছি, কাল বসে কিছু রেখাইতাছে।
ও এই ও নাই না কই যাইতাছ?
ওই যে আমি যাই একটু বন্ধ বেড়াবা যাই, বাড়িত বাড়িত বয়ে থাই তো বানা কেনা। আচ্ছা তাই আচ্ছা যাই, কিন্তু দেখা যাইতাছে না, এটাই তো একমাত্র সুযোগ।
তাহলে যাই।
দেখি এক গাই কিয় আজকে হয় একটা কাম কোন না বই চলার মেলা ধরে একবার হাঙ্গাম হয়ে গেছে। এ কুড়ি থুয়ে তো আমি ছাগলে ঘুরে গেতাছি গে, এটা দিয়ে তুলবো এত ব্যবসা হয়েছে কি আছে কইছে না। আজকে আরে তুমি ছাগল ঠিক শালাম নড়িস না, কোনটা নিমু নে নি বন্ধু স্যার আমার খাওয়ার খরচ নাই, তোরও আজকে কারমাত হয়ে গেছে। যাই ছাগল ম্যান খাই নাই, এই কোন কটা ঘাস দিয়ে গেছে, কটা ঘাস খাওয়াই আজ পরে একটা পরে। ওই শালা ওই ধান খাবার নিয়ে গেছি ঘাস খা, নাহলে ওখানে ঘাড়া ধরে নিয়ে বাপ মেরে ভিতরে খেয়ে বলবো খাই যাবো ঘাস খা।
কি চাচা ছাগলে ঘাস খাইতেছ?
হ্যাঁ ঘাস খাওয়াইতেছি, শুক্র শুক্র হইলো 8 দিন ধরে ছাগলটা কিনছি, ঘাস খাইতেছে না। আমার কইলাম মুড়ি মারা দিয়ে কটা ঘাস খাওয়াই।
তে ছাগল কিনছো, ছাগল কি রিসিট আছে?
হারবে খাইলাম ছাগলের রিস কি বন্ধ নেই করে, ছাগলের রিস থাকবো বাড়ি, আমি ছাগল বন্ধ ঘাস খাওয়া আনছি, ছাগল করে রিস নিয়ে আমো নাকি কাম থেকে কাম পাইছে না, তারও ই শিখে নাই।
আচ্ছা ছাগল তাহলে কয়টা দিয়ে কিনছো?
না ছাগল কিনছি কিনছি 2-3 দিন ধরে কিনছি।
ফাইজলাম করস আমার ছাগল তো ফাইজলাম করস, ছাগল রিসিট দেখো উল্টা না দিস, ও দাম হুস করছি এ করে দিস, ছাগল আমার দে, ছাগল কুড়ি দিছি নে তো তোর ছাগল হয়ে গেছে, ছাগল দে ছাগল দে ছাগল দে।
হার খাইলাম করো ছাগল নাম নেই আছে, ছাগলের মধ্যে নাম নেই আছে।
গাভীন ছাগলের কি জোরাজুরি বাধাই দিছে? হ্যাঁ, বাচ্চারা পারবা না গিয়া?
আমার ছাগল গাভিন হোক যেমন তা হোক, আমার ছাগল আমি জোরাজুরি করবো, ফালাই দেবো, যেমন তা করবো। তুই চুরি করে আলি কেন গে? তুই চোর, তুই চুরি করে আলি কেন গে?
এই, তোর ছাগল তুই ফালাই দিবি, এটা গপ কইলো। ছাগল আবার ফালাবি কে? হ্যাঁ?
তুই এটা কাম করলি? আমার ছাগল আমার দেশ না, আবার তুই আমার চুরি মারলি, এটা ঠিক করলি না? আমার ছাগল দে, একটা তোর মেম্বার না নিয়ে গেলে তুই ঠিক করতি না। তুই তো আবার চুরি, আবার চুরি মানে বড় গলা না, ছাগল দে। চেয়ারম্যান যদি না যাই, চেয়ারম্যান তোর নিয়ে যাবো। ছাগল দে, ছাগল দে।
ফাইলাম করো, ছাগল কি জোরাইতেছে?
তোর রে,
না, না, ভাই, ভাই, যাইতাছি, ভাই, যাইতাছি।
শিক্ষা নাই। এই, তোর চেয়ারম্যান নিয়ে যাবো।
ভাই, কই নিয়ে গেতাছো?
হ্যাঁ, কি কম আর, এ চোর, আমার ছাগলটা বন্ধ দিছি ঘাস খাবার। বাদে আমি কইছি, নাই, ছাগলটা দেখে মেলান ধরে দিয়েছি। আই দেখি ছাগলটা এই ধরে ধরে নিয়ে খাইতেছে। এ কইছি, কি ভাই, ছাগল ধরে ধরে নিয়ে খাইতেছ? আমি তো জানি না ই চোর, ধরে ধরে খাইতেছ, বা হুস করছি, হ, খাইতেছি। ছাগল কাই রে? আমার ছাগল, চিত্তে উঠছে একেবারে, পাতি নিয়ে তার না, আমার খবর দে।
না ভাই, ছাগল আমার
চিক্কা মারিস না, পাতি নিয়ে চিক্কা মারিস না।
না।
তুই চোর, চোরের নাম থাকবি। ছাগলটা নিয়ে আমি খাওয়াইতেছি, আমি কইছি, ছাগল কে কোথায় আনলি? তা আমার ছাগল, আমার একে জীবন খাইয়া লাবো। এবারে চিন্তা করছে একেবারে। মানে কইছি যে ছাগল রিসিট আছে, রিসিট আছে, ছাগল কোথা থেকে কিনছ?
এই ভাই, এনে কোন তো রিসিট কি কেউ সঙ্গে নিয়ে ঘুরে? ছাগলের সঙ্গে রিসিট নিয়ে ঘুরে?
ছাগলের সঙ্গে থাকতো না, কই থাকবো? তোমার যদি অন উইয়া ধরছো, অন যদি তোমার রিসিট থাকতো, তোমার কলার ধরতো। আসলে ভাই, চুরের উৎপাতটা দুনিয়াত বেশি হয়ে গেছে।
ওটাই তো।
সেদিন গাঁও চুরারে ধরাইছি, ধরবাইছি না।
এই যে
আজকে ধরছুন, যাইন, মেম্বার বারাত নিয়ে যাইন, দেখি কি বিচার করে।
হ্যাঁ, মেম্বার বারাত না গেলে ঠিক হইতো না।
পরেরটা আমরা করবো। ওরা গণ দুলাই দিমু, আনাল মেম্বার বিচার।
চেয়ারম্যান সাহেব, এ কতদিন গেল, আমার বেতনটাও তো বাড়ান না আপনি।
অন চুরি মুরি করে এনে দেস না, কেমনে বেতন বাড়াইতো করে?
কি করবো কন, এলাকার ছাগলও তো কমে গেছে গা, সব তো আপনি আমার দিয়ে চুরি করে শেষ করাইলেন।
আচ্ছা, চুপ করে থাক, তুই রে বাড়াইলাম।
আচ্ছা, তাহলে দেখাইলাম না ওই যে।
চেয়ারম্যান সাহেব, এ চুর ধরেনছি, এই আমার ছাগলটা চুরি করছে। ও না, এনের বিচারটা করে দিন।
আজকে পক্ষ বিচার করবেন।
ছাগলের চুরি তো বিচার তো করি না।
চেয়ারম্যান সাহেব, আমি কিন্তু চোর একশন। চেয়ারম্যান সাহেব, ওরা তো ছাগল চুরের বিচার নিয়ে আইলো, আমরা তো এককালে ছাগল টাগল চুরি করতাম, এখন বর্তমানে একটু ই করে রাখছি লকডাউন। আজকে একটু চোরের পক্ষে বিচারটা করে দিন, আমরা নিজে তো চোর, বাদ দেন, বিচারটা করে না।
আচ্ছা, দেখি কি করা যায়।
ওই, ওই, নই, তোরা এটা ধরিস, আমি ছাগলটা একটু কোন হাতত দিই।
আমরা ধরছি, যাবাই তো না।
মেলা হান ধরে ছাগলটা নিয়ে ফাফাই করতেছে, এটা কখন তো ফাফাই করতেছে, ছাগলটা একটু হাতের মধ্যে থই।
দাও, তুমি হাতের মধ্যে থই আইও।
ছাগলটা শান্তি দিল না। আয়।
অনে কি কবি ক, শুনি, ওই আইতে দাও। ব।
আচ্ছা।
সব কিছু খুললা কো।
আচ্ছা, তাহলে আমি এনে সবকিছু খুললাই কই।
ক। এ কেন?
কেছে?
কথা হচ্ছে কি?
না, সবকিছু খুললাই কবার চাইছিলাম।
আমি তো খোলা কথা কইছি।
তে কি কইছুন?
কথা গুছায় গো।
ও, ভুলে গেছি, আমি বুঝে হ্যাঁ হয়েছি। এই কথা রয়েছে, কথার মধ্যে কথা যেটা। আমার না ছাগল একটা কিনে নিয়েছি, মনে করলাম 8 দিন হইলো। আইন না হইলে মনে করলাম আমি এনে ঘাস খাওয়াবো বইছি। মানে আমি এনে ঘাস খাওয়াবো বইছি, ছাগল আরেকজন আয় ছাগল বলে ওর। তুই ঘাস খাওয়াইলে বন্ধ মনে থাকবো ছাগল। মানে আনে যে কোন আনে ছাগল, তাহলে কি আমি আনে দিলাম?
না।
এটা ভাই তো মইলো।
ভাই, লেম করছেন কি? খালি চেয়ারম্যান, সরাসরি চেয়ারম্যান ভাই, এক
এই, রাগ করো, রাগ করো না, বসো, বসো, বসে বলো কথা।
এ, আনে সরাসরি ভাই, সব কিছু খুলে হইতেছে। আনি গোটা কি হাসাত আমি অনলাইন। ওর মুহ যা চুর তো চুরি, ওর চুরের মুহ যা আমি সব মনে করবাই, সব হলো চুরের মুহ।
আমি যা কইছি সব সত্যি কথা। ছাগল লুনা আছে, লুন থেকে কিনে আনছি। সত্যি কথা, সত্যি কথা, মিছা কথা তুই কি বা?
এই, তুমি
মিছা কথা
চেয়ারম্যান সাহেব কি বুঝো না?
এই, তুমি চুপ করো, তুমি বলো, কি হয়েছে? সমস্যা কি?
শুনুন যে, আমি সকালে ভাত ভুত খাইয়া ছাগল হাসান হয়ে গেছি। থইয়া আইয়া অন কি করমু? কই কাম নাই কিয়া, ছাগল হাসান হয়ে বাজ গিয়া। বাজ যাইছি, বাদে কইছি যাই, কইছি কোন সকালে ছাগল দেছি, দুপুরে আইছি আবার। ওই ছাগল দেখি। ওদায় দেখি ছাগল কইছি, ছাগল নাই। ও মা, ছাগল কই গেল? ওদায় দেখি এই চুরটায় খাওয়াইতেছেন বয়ে বইয়া। আমি হুস করছি, ছাগল কই ফেলেন, ছাগল খাইতেছুন, ছাগল কই ফেলেন? ওদে ক, ছাগলটা আমার, ছাগল কিনে আনছি। ওদে আমি কইছি, ছাগলটা আমার দু। আর আমার চেতে আমার ঘুষি মারলো, চড় মারলো। আমার ছাগল আমারই মারে। না, না, কি করবো? না, ওটা কান্না ধরে এই যে আনলাম।
মানে আমি যে বিচার করবো, এই বিচার মানবা তোমরা?
আইনে চেয়ারম্যান সাহেব, আইনে বিচার যদি না মানি, তাহলে কোনটা মানবো?
কি? এখন শোন, তোরা দুইজন লোক তো এসেছিস না?
হুম।
তোরা দুইজন লোকে তাকে চারটা জুতা বাড়ি দে।
আচ্ছা, জফিন দই। আরে নাতি ওটা দিয়া সমাজের ভিতরে এর মতো চুরের আর দরকার নাকি? আত্ম ভেঙে একেবারে ফালাই তুমি। এ, দে মার, দে মার। ও, থাক, ওই মরেছে, মরেছে, থাক, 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 থাক। শেষ, শেষ। ওই শেষ। ওই ফালাইস না, ফালাইস না, থাক, থাক, থাক। এইসব চুরের
চেয়ারম্যান সাহেব, আমরা অন জায়গা তাহলে। আমরা চুরার শাস্তি আমরা দিয়ে আসছি। ও নান্নি আর কি করবেন করুন যে। থানা তো দিবার পাইন।
এই, ফালাই দিয়ে আসেন জায়গা। ঠিক আছে?
আচ্ছা, ফালাই দিতেছি। কিছু তো করে যেত না।
বুঝে।